হ্যালো, অনেকেই আছে জানো যারা রোজ করতে চায়, রোজ মানে তাদের না হ্যান্ড প্লে করলে তাদের শান্তি হয় না। তারা রাত্রেবেলা যদি নিজে না করে তাহলে ঘুমও হবে না, অস্থির অস্থির ভাব আসবে, মানে প্রচণ্ড প্রবলেম হয় তাদের। এরকম অনেক মানুষ আছে, তারা এসে বলে আমরা কি করে ছাড়বো। তো হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে, পুরোপুরি ইউটিউবের গাইডলাইন মেনে, তাই আমার ভিডিওটাকে কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, তোমাদের জন্য অনেক ইনফরমেটিভ ভিডিও। তো সবাই বলে যে আমার এরকম প্রবলেম হয়, ওরকম প্রবলেম হয়, না করলে ঘুম হয় না, ভালো লাগে না, অস্থির অস্থির লাগে। আবার অনেকের তো নিজে নিজে যদি হাত দিয়ে না করে তো এমনি এমনিই বেরিয়ে যায় বিছানা রাত্রেবেলা। এখন তাদের এই প্রবলেমটা কি করে সলভ করা যায়? তাদের এমন একটা ব্যাড হ্যাবিট হয়ে গেছে, মানে করতেই হবে, লোকজন থাকলেও তাদেরকে ওয়াশরুমে যেয়ে করতে হবে। তো তাদের জন্য বলছি, দেখো কোনো হ্যাবিট আমরা জন্ম থেকে নিয়ে আসি না, এই হ্যাবিটটা তুমি নিজে নিজে বানিয়েছো, তাই হ্যাবিটটা তুমি নিজেই ঠিক করতে পারবে। আর রইল তোমাদের অস্থির অস্থির ভাব, যখন তুমি ধীরে ধীরে এই হ্যাবিটটা চেঞ্জ করবে তখন দেখবে এগুলো সব চলে যাবে। এটা তোমার সাথে এমনভাবে জড়িয়ে আছে যেটা তোমাকে একদমই ছাড়ছে না, বুঝতে পেরেছো? কেন তোমরা আনন্দ পাচ্ছ, আরাম পাচ্ছ, ভালো লাগছে, তোমাদের অক্সিটোসিন হরমোন রিলিজ হচ্ছে, তোমাদের টেস্টোস্টেরন বেরোচ্ছে, তোমাদের এন্ডোক্রিন হরমোন বেরোচ্ছে, তো তোমরা এত ভালো লাগছে তোমাদের, তার জন্য তোমরা ওই জিনিসটা ছাড়তে পারছো না। কিন্তু তোমাদের যে প্রবলেম হয়ে যাচ্ছে ধীরে ধীরে, তোমরা সেটা বুঝতে পারছো, তোমাদের সোশ্যাল লাইফ খারাপ হচ্ছে, পড়াশোনার লাইফ খারাপ হচ্ছে, তোমাদের মেন্টাল লাইফ খারাপ হচ্ছে, তোমরা ভাবছো যে আমরা এটা করছি, এটা কিন্তু অনেক খারাপ করছি, কিন্তু ছাড়তে কেন পারছি না। তো তাদের জন্য বলছি, এটা ছাড়ার উপায় আছে অনেক। কি বলো তো, তোমাদের শরীরের যেই মানে জিনিসটা আছে ওটা বেড়ে যাচ্ছে, ইচ্ছাটা বেড়ে যাচ্ছে, মানে তোমাদের কাজ করার যে ক্ষমতাটা আছে সেটা তোমরা কোথাও বাইরে বার করছো না। তোমরা সারাদিন বসে বসে থাকছো, এই করছো, মোবাইলে দেখছো, আর তোমরা সেটা নিজের মধ্যে রেডি করছো। এবার সেই জিনিসটা ছাড়ার জন্য তোমাদেরকে একটা জায়গা চাই, তার জন্য তোমাদেরকে কি করতে হবে, এক্সারসাইজ করতে হবে। রোজ তোমাদেরকে 1 ঘন্টা অ্যাটলিস্ট এক্সারসাইজ করতে হবে। মর্নিংয়ে জলদি উঠতে হবে, রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমাতে হবে। আর এগুলো যদি তোমরা করো তাহলেই কিন্তু এটা থেকে বেরোতে পারবে, ওকে? আর সকালবেলা উঠে মর্নিং ওয়াক করবে আধা ঘন্টা, তারপরে একটু বিকালের দিকে তোমরা রোজ এক্সারসাইজ চালু করো। আর যদি এক্সারসাইজ না করতে পারো অ্যাটলিস্ট 1 ঘন্টা তোমরা সাইকেলিং করো। যদি তোমাদের এনার্জিটা বাইরে বের করে দাও তাহলে কিন্তু এইটা ধীরে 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 তোমাদের থেকে চলে যাবে, ওকে? তোমাদের শরীরে এনার্জি লেভেল এত বেড়ে যাচ্ছে, এত বেড়ে যাচ্ছে যে তোমরা সেটাকে বাইরে না বল করলে তোমাদের অস্থিরতা লাগে, মাথা ভার ভার লাগে, মন অস্থির লাগে। তো তোমরা যদি এই কাজগুলো করো তাহলে কিন্তু তোমাদের এই অস্থিরতা ভাবটা আছে ওটা কিন্তু চলে যাবে। আর তার সাথে সাথে কিন্তু মেডিটেশন করতে হবে, মেডিটেশন মাস্ট, ওকে? তোমরা কোনো জিনিস দেখলে, কারোকে দেখলে যেই তোমাদের ইচ্ছাটা আসে সেটা কমানোর জন্য মেডিটেশন মাস্ট। মেডিটেশন যদি করো তাহলে ধীরে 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 এটার থেকে বেরিয়ে আসবে। তার সাথে সাথে কিছু খাওয়া দাওয়া তোমাদেরকে চেঞ্জ করতে হবে, যেমন বাইরের খাওয়া, বার্গার, পিৎজা এইসবগুলোকে বন্ধ করতে হবে।
নর্মাল খাওয়া দাওয়া খেতে হবে, তার সাথে সাথে ননভেজটা একটু কম খেতে হবে, আর স্মোকটা বিলকুল করবে না, ড্রিঙ্কস বিলকুল করবে না। দেখবে তোমাদের এই যে প্রবলেমটা আছে, এই যে সমস্যাটা আছে, এটা থেকে তোমরা আস্তে আস্তে বেরিয়ে আসতে পারবে। ওকে, আর এক্সারসাইজটা কিন্তু করতে থাকো, এক্সারসাইজ একদম মাস্ট। যত তোমরা নিজেদেরকে কাজে বিজি রাখবে তত তোমাদের যে বলে ডিজায়ার লেভেলটা, ওটা কিন্তু লো হয়ে যাবে। ওকে, তো তোমাদেরকে অ্যাক্টিভিটি করতে হবে, প্রচুর পরিমাণে অ্যাক্টিভিটি করতে হবে। পড়াশোনায় মন দাও, যারা জব করছো তারা কাজে মন দাও, তারা ফ্যামিলির সাথে এসে গল্প করো, মানে ওই থিঙ্কিংগুলো করবে না, তারা মানে সোশ্যাল লাইফের সাথে একটু মিক্স আপ হও, এইসব ভাববে না। দেখবে সোশ্যাল লাইফের সাথে যখনই তোমরা মিক্স আপ হয়ে যাচ্ছ তখনই কিন্তু তোমাদের এইসবগুলো চিন্তা চলে যাবে। বিভিন্ন রকমের কাজ করো, যদি ভালো না লাগে কোনো একটা অ্যাক্টিভিটি করো, সিঙ্গিং করো, না হলে তোমরা কোনো জায়গায় গেমসে ভর্তি হয়ে যাও, ফুটবল খেলো, এইগুলো করো, দেখবে এইসবগুলো মাথা থেকে বেরিয়ে যাবে। সব থেকে বড় কথা, কোনো হ্যাবিট আমরা জন্ম থেকে নিয়ে আসি না, শুধুমাত্র জন্ম থেকে একটাই হ্যাবিট নিয়ে আসি, সেটা হচ্ছে খাওয়া। তাহলে আমরা খেতে পারি, তাই আমরা খেতে কখনোই ভুলি না, তাই তো? তাই সেরকম কিন্তু আমরা কোনো হ্যাবিট জন্ম থেকে নিয়ে আসি না। আর কোনো হ্যাবিট যদি আমরা নিজে নিজে রেডি করি, নিজে নিজে বানাই, তাহলে সেটা কিন্তু নিজে নিজেও কমানো যায়। তোমরা নিজেরা চেষ্টা করো, আমি যা যা বললাম এগুলো করো, দেখবে তোমাদের এই হ্যাবিটটাও চলে যাবে। তো বন্ধুরা চলো, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো, বাই।